চা বাগানে সবুজের সুর, প্রকৃতির ছোঁয়ার, হৃদয়ের প্রশান্তি, এই তিনে মিলে তৈরি হয় এক অনন্য অনুভূতির নাম, যা হচ্ছে চা বাগান। বিশেষ করে সিলেট ও শ্রীমঙ্গলের চা বাগান আমাদের দেশের সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য অংশ। তাই ভ্রমণ প্রেমীরা যখনই সুযোগ পায় চলে যায় এই সবুজের রাজ্যে। যারা চায়ের রাজ্যে যেতে পারছেন না তারা কি চা বাগান দেখবে না? অবশ্যই দেখবে। আমরা যারা চট্টগ্রামবাসী আছি তারা অনায়াসেই চা বাগান দেখতে পারি। আর আমাদের চট্টগ্রামে খুব কাছেই আছে বাঁশখালী, আর বাঁশখালীতে অবস্থিত চাঁদপুর বেলগাঁও চা বাগান। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার ১ নং পুকুরিয়া ইউনিয়নের পাহাড়ি এলাকার প্রায় ৩৪৭২ একর জায়গা জুড়ে অবস্থিত। বেলগাঁও চা বাগানের উৎপাদিত চায়ের যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনি এ বাগানে উৎপাদিত চায়ের কদর রয়েছে দেশ জুড়ে। এখানে প্রায় ৭০০ একর জায়গায় পাতা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয়ের কাজ চলে। বর্তমানে ৭০০ নারী পুরুষ শ্রমিক চা পাতা সংগ্রহ থেকে শুরু করে বাজারজাতকরণের কাজে জড়িত। মানের দিক থেকে মধুপুর চা বাগান, খৈয়াছড়া চা বাগান, ক্লিফটন চা বাগান ও কর্ণফুলী চা বাগানের পরই এর অবস্থান। শুরু হয়ে গেছে ২০২৬ সাল। বছরের শুরুটাকে আরও আনন্দঘন করতে আমরা চলে গেলাম বেলগাঁও চা বাগানে ঘুরতে। আর এই পিকনিকটা অ্যারেঞ্জ করেছিলেন আমার হাজব্যান্ডের কয়েকজন বড় ভাই। চা বাগানের ম্যানেজার সাহেবের সাথে ওনাদের খুব ভালো সম্পর্ক, সেই সুবাদে আমরা বাংলোতে একদিন ছিলাম। আমরা জার্নি শুরু করি সকাল ৯টা থেকে। ২ নম্বর গেট থেকে আমাদের বাস ছাড়ে। আমরা গিয়ে পৌঁছাই সকাল ১১টাতে। আমরা চট্টগ্রাম শহর থেকে আমাদের ব্রেকফাস্ট নিয়ে যাই। ব্রেকফাস্টে ছিল পানি, কেক, সিঙ্গারা, কিছু ফ্রুটস ছিল। এগুলো আমরা হাইওয়ে থেকে নিয়ে যাই। আমরা পৌঁছানোর সাথে সাথে ব্রেকফাস্ট করি। আর এর আগের দিন রাত থেকে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হচ্ছিল। আমাদের জন্য ওখানকার লোকাল খাসি, মুরগি, মাছ, শাক সবজি কিনে লাঞ্চের ব্যবস্থা করা হয়। রাতে সব রেডি করে রাখে, সকাল হতে আমাদের জন্য রান্না বসানো হয়। তো আমরা পৌঁছে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে নিই। বাঁশখালী সব কিছু তাজা, খাবারটা এত টেস্ট ছিল। আর যে বাবুর্চি রান্না করেছেন ওনার রান্নার হাতও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো সেই নিয়ে সবাই ভীষণ তৃপ্তি করে খেলাম। খেয়ে দিয়ে বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলা করছে। শীতের এই মিষ্টি রোদে সবাই ভীষণ রকম এনজয় করছে। তো বাচ্চারা কিছুক্ষণ চা বাগানের বাংলোতে খেলাধুলা করার পরেই আমরা চলে যাব চা বাগান ভিজিটে।
বেলগাঁও চা বাগানে দুইটা বাংলো আছে। আমরা যে বাংলোটাতে এই মুহূর্তে আছি এটা হচ্ছে যারা আমাদের একটা গেস্ট আছে তারা ফ্রেশ ট্রেশ হওয়ার জন্যে, মহিলারা নামাজ পড়ার জন্য এটা রাখা আছে। আরেকটা আছে ম্যানেজার সাহেবের পার্সোনাল বাংলো, ওখানে ওনার ফ্যামিলি থাকে, উনি থাকে। ভিডিওর শুরুতে যে বাংলোটা দেখেছিলেন আপনারা সেটাই হচ্ছে ম্যানেজার সাহেবের বাংলো। তো ওইটা যেহেতু ওনার ফ্যামিলি থাকে পার্সোনাল, এই জন্য আমি খুব একটা ভিডিও করিনি। যেটাতে আমরা সারাদিন স্টে করেছিলাম সেইটারই ভিডিও করলাম। তো এবার আসি খরচের ব্যাপারে। খরচ আমরা যাওয়া আসাতে আমাদের বাসের খরচ হয়েছিল ৬,০০০ টাকা। সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত বাস রিজার্ভ ছিল। আর পার পার্সন আমাদের ১,০০০ টাকা করে লেগেছে। এটার মধ্যে ইনক্লুড ছিল সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যাবেলা চা, বিস্কিট, কিছু ফ্রুটস। তো আমার কাছে মনে হয় ১,০০০ টাকার মধ্যে অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল। তার উপর আবার এখানে একজন ম্যানেজার, চারজন সহকারী ম্যানেজার, সবারই জন্য টুকটাক গিফট নিয়ে যাই আমরা। এবার সে যাওয়ার প্রসিডিউর, আপনারা যদি সিঙ্গেল ট্যুর দিতে চান তাহলে একটু ডিফারেন্টভাবে যেতে হবে। যেমন আপনাকে প্রথমে চলে যেতে হবে নতুন ব্রিজ বা বদ্দারহাট। আর এই ট্যুরটা আপনারা যদি বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে করতে চান তাহলেও সেম, আপনাকে প্রথমে চলে আসতে হবে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহর থেকে সেই নতুন ব্রিজ, নতুন ব্রিজে বাস পাওয়া যায়। বাসের মান অনুযায়ী আপনার কাছ থেকে ৫০ টাকা থেকে ৮০ টাকা নিতে পারে বাস ভাড়া। আপনারা ১ ঘন্টা ১.৫ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন চাঁদপুর বাজার। চাঁদপুর বাজার পর্যন্ত আপনাদের বাস যাবে। ওখান থেকে আপনাকে সিএনজি করে যেতে হবে এই চা বাগানটিতে। আপনারা যদি রিজার্ভ নেন তাহলে ২০০ টাকা থেকে ৩০০ টাকা লাগবে। সিএনজি পেতে কিন্তু দামটা একটু আলাদা হয়। আর যেদিন একটু টুরিস্ট বেশি থাকে সেদিন ভাড়া বেশি থাকে। যদি সিএনজি খালি থাকে, টুরিস্ট না থাকে, সেদিন কিন্তু আপনারা আরও কম দামে যেতে পারবেন। তো আপনারা চাইলে লোকালেও যেতে পারবেন। লোকাল সিএনজিতে যেতে গেলে পার পার্সন খরচ হবে ৪০ টাকা থেকে ৫০ টাকার মধ্যে, মাঝে মাঝে ৩০ টাকা করেও যাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন ৩ থেকে ৪ জনের একটা গ্রুপ করে ফেলার জন্য, তাহলে আপনাদের খরচ কিন্তু অনেক কমে আসবে। আপনি যদি সিঙ্গেল ট্যুর দিতে চান তাহলে কিন্তু খরচ অনেক বেড়ে যায়। আমরা আসলে এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি ম্যানেজার সাহেবের বাংলোতে আপনাদেরকে দেখানোর জন্যে। সেই চমৎকার সুন্দর বাংলোটা এখন দেখাতে যাচ্ছি আপনাদেরকে, যেটার মধ্যে গেলে আপনি একটু সবুজের মায়ায় হারিয়ে যাবেন। চারপাশে তো চা বাগান আছেই, আর বাংলোর যে সামনে মাঠটা, এটা হচ্ছে পুরা কার্পেট বিছানো সবুজের, মানে একদম রিয়েল ঘাস, পাশে আছে দোলনা, ফুল গাছ, সব মিলিয়ে মানে স্বপ্নের মতো। আমরা যখন ছোট ছিলাম, যখন ওই যে ফরেস্ট অফিসার, তারপর এরকম চা বাগানের ম্যানেজারের বাংলো দেখতাম, তখন ড্রিম থাকতো কোনোদিন যদি ঘুরতে যেতে পারতাম। তো আজকে আসলে ঘুরতে যেতে পারছি, খুব ভালো লাগছে। ছোটবেলার কথা মনে হচ্ছে, ছোটবেলায় খুব মিস করতাম, খুব ইচ্ছা করতো এরকম বাংলোতে যাওয়ার জন্য। গেটের ভিতরে প্রবেশ করার সাথে সাথেই মানে মনটা ভরে উঠলো যে এরকম ম্যানেজার সাহেবের বাংলোতে যেতে পারছি। বাংলোটার ভিতরটা আসলে অনেক সুন্দর, খুব সুন্দর। ভিতরে দোলনা আছে, বাচ্চারা অলরেডি দোলা শুরু করে দিয়েছে। আমরা একটু আস্তে ধীরে আসছিলাম, কিন্তু অনেক বাচ্চা, অনেক আপু ভাইয়ারা অনেক আগেই চলে এসছে, ওরা এসে গল্প গুজব করছে। এই যে দোলনা অলরেডি আছে কয়েকজন। আর ঘাসগুলো এত সফট বলার মতো না। চারপাশটা একদমই গাছে গাছে ফুলে ফুলে সাজানো, একদম চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। আর এর পিছনে কিন্তু হচ্ছে চা বাগান, যেটা খুবই মনোমুগ্ধকর। আমরা ম্যানেজার সাহেবদের জন্য কিছু গিফট নিয়ে এসেছিলাম, এগুলো হচ্ছে সেই গিফট, এগুলো রাখা আছে, ভাইয়ারা সময় করে দিবেন। আমাদের জন্য কিন্তু এখানে চা সিঙ্গারার ব্যবস্থা করা হচ্ছে, সাথে বিস্কিট। সিঙ্গারাটাও একদম গরম গরম ভাজা হচ্ছে ভিতরে, এই জন্য আমরা একটু ওয়েট করছি চা খাওয়ার জন্যে। শীতের মধ্যে তাজা ফ্রেশ চাটা খেতে ভালোই লাগবে, একদম ওদের নিজস্ব চা বাগানের চা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।